আসসালামু আলাইকুম, আমি মেজর জেনারেল লিজা চৌধুরী, আমি উত্তরা Fertility সেন্টারের চেয়ারপারসন এবং চিফ কনসালটেন্ট। শুভ অপরাহ্ন। আজকে আপনাদেরকে আমি বলবো কেন আপনারা উত্তরা Fertility সেন্টারে আসবেন। বন্ধ্যাত্ব একটি সমস্যা, এটা ওয়ার্ল্ড ওয়াইড এটা বেড়ে যাচ্ছে। ডাব্লিউএইচওর স্ট্যাটিস্টিক অনুযায়ী এটা শতকরা পনেরো ভাগ কাপল তারা বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছেন। তো আমাদের এখানে বন্ধ্যাত্ব চিকিৎসার সব রকম আধুনিক ব্যবস্থা আছে, যা উত্তরা এলাকায় প্রথম এবং আশেপাশে এলাকার জন্য এটা প্রথম, এবং এই it is a center of excellence. এখানে আমাদের সব রকম আধুনিক চিকিৎসার বন্দোবস্ত আছে। আমরা এখানে পুরুষ মহিলা বন্ধ্যাত্বের কারণ নির্ণয় করছি, তাদের সুচিকিৎসার বন্দোবস্ত ডেডিকেটেডলি করছি এবং সামাজিক যে ট্যাবু আছে এবং যে পরিবেশ বান্ধব বা রোগী বান্ধব সেরকম একটা ব্যবস্থাপনার মধ্যে আমরা রোগ নির্ণয় এবং সর্বপ্রকার বন্ধ্যাত্ব রোগের চিকিৎসা দিচ্ছি। আমাদের এই উত্তরা Fertility সেন্টারের ওয়ার্ল্ড ক্লাস অ্যাডভান্স টেকনোলজি সবগুলোই আছে, যেমন I U I, I V F, ICSI, embryo freezing, gamete freezing, frozen embryo transfer, PESA, TESA, সব ধরনের আধুনিক ব্যবস্থাপনা আমরা দিচ্ছি এবং এটা সর্বোচ্চ কম মূল্যে। আমাদের এখানে যে আমরা প্যাকেজ আমাদের জন্য তিন লাখ বিশ হাজার টাকা, এরকম আমরা কোনোভাবে কোনো মেডিকেশন অথবা কোনো মিডিয়া অথবা কোনো কিছুতে আমরা কিন্তু কম্প্রোমাইজ করছি না। আমরা সবচেয়ে ভালো মিডিয়া, সবচেয়ে বেশি মেডিকেশন ভালো দিয়েই আমরা কিন্তু কাজ করছি। কাজে আপনারা আমাদের এখানে আসতে পারেন বা আসবেন। আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা infertility চিকিৎসার দেশের বাইরে বিভিন্ন দৌড়াদৌড়ি করে অথবা বিভিন্ন জায়গায় সময় নষ্ট না করে আপনারা যদি অ্যাপ্রোপ্রিয়েটলি ডক্টরের কাছে আসেন, বিশেষ করে আমাদের সেন্টারে আসেন, আমরা বিশ্বমানের সেবা দেবার নিশ্চয়তা দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।